আসসালামু আলাইকুম, welcome to Run with Arafat. যখন আপনাদেরকে welcome জানাচ্ছি তখন আছে হচ্ছে বাশঁ বাড়িয়া সি বিচে। আর এই বাশঁ বাড়িয়া সি বিচ নিয়ে অনেক কৌতূহল ছিল আমাদের সবার মাঝেই। আমি যদিও বা এর আগে আসছি, কিন্তু এইবার আরেকটু ভিন্ন লেভেলের কৌতূহল কাজ করছে। কারণ হচ্ছে বাঁশবাড়িয়ার যেই মূল আকর্ষণ, সামনে একটা ব্রিজ ছিল, I mean যে ব্রিজটা দেখে হচ্ছে বাঁশবাড়িয়া আসার প্রলোভন হয়েছিল। প্রথমবার আইসাও আমি সেই ব্রিজটা পাই নাই। আর এইবার আইসা কপালটা খারাপ, কারণ হচ্ছে সমুদ্রে এতটাই ভাটা পড়ছে, এই ব্রিজটাকে কোনো কারণে হচ্ছে তারা কাদার কারণে হচ্ছে উঠায় নিছে। বিচের পাশে বসে আমি দোল খাচ্ছি। এটা যদিও বা একটা ঝাউবন ছিল, এই ঝাউবনটা নষ্ট হয়ে গেছে, বিলুপ্ত প্রায়। এই ঝাউবনটাতে বসে হচ্ছে এখন দোল খাচ্ছি। আপনারা দেখেছেন আমরা সীতাকুণ্ড ভ্রমণের জন্য চট্টগ্রামে আসছি, সীতাকুণ্ডে আসছি। অলরেডি আমরা চন্দ্রনাথ এবং সহস্রধারা ঝর্ণা দুই ভ্রমণের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আছি হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এখানে বৈশা রোদের আলোয় স্নিগ্ধ বাতাস, উষ্ণ বাতাস, এর মধ্যে দোল খাচ্ছি। তো যাই হোক, ফিলটা অন্যরকম। আর বাঁশবাড়িয়া নিয়ে তো সবারই একটা কৌতূহল থাকে। আমি একটু আপনাদেরকে আপডেট দিয়ে দিই। বাঁশবাড়িয়ার মূল আকর্ষণ যেটা ছিল, I mean হচ্ছে একটা ব্রিজ ছিল। বাঁশবাড়িয়াতে একটা ব্রিজ ছিল। ব্রিজ থেকে মোটামুটি অনেক দূর পর্যন্ত ভাটা যখন আসতো, ভাটার সময় যাওয়া যেত। তো সেই ব্রিজটা ভাটা মানে এখন শীতকাল, আর এই শীতের মধ্যে ভাটাটা এতটাই বেশি যে সমুদ্রের পানি অনেক দূরে চলে গেছে, আর এদিকে কাদা জমে গেছে। আর কাদা জমে যাওয়ার কারণে হচ্ছে এই ব্রিজটাকে উঠায়া অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে। আবার ভবিষ্যতে যদি কখনো সমুদ্র তার গর্জন দিয়ে, তার উত্তাল ঢেউ দিয়ে যদি সে তার আহ পুরনো প্রকৃতিতে ফিরে যায়, তাহলে হয়তোবা আবার সেই ব্রিজটা স্থাপন করা হবে। তো এখন বিষয় হচ্ছে আমরা বন্ধুরা মিলে ঘুরতেছি, ট্যুরে আসছি। এখন বিষয় হচ্ছে আমরা উপভোগ করতেছি সৌন্দর্যকে, উপভোগ করতেছি প্রকৃতিকে। আমরা দুইটা সিএনজি নিয়ে আসছি সীতাকুণ্ড বাজার থেকে। আপনারা যারা আসবেন পঞ্চাশ টাকা করে পার হেড সিএনজিতে আপনাদের ভাড়া নিবে। এই পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা সরাসরি বাঁশবাড়িয়া সমুদ্রে চলে আসতে পারবেন। আর যারা আমাদের মতন বিভিন্ন জায়গায় ঘুরবেন তারা সারাদিনের জন্য সিএনজি ভাড়া করে নিতে পারেন। তো আমি আর এখন বেশি কথা বলবো না, আপনাদেরকে ব্যাক ক্যামেরা নিয়ে যাব এন্ড আমরা আপনাদের সাথে শেয়ার করবো কিছু সিনেমেটিক শট। সো দেখতে থাকেন, stay tune, Run with Arafat. চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই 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 চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আপনারা শেয়ার করে দেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দেন, আর বেশি বেশি কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, ভিডিও কেমন লাগছে কমেন্ট করবেন, আমার ভুল ভ্রান্তিগুলো কমেন্টের মাধ্যমে আমাকে ধরায় দিবেন, আমি শুধরায় নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো চলেন আমরা ব্যাক ক্যামেরায় চলে যাই। সো বাশঁ বাড়িয়া এখন আর আগের মতন নাই। সো আপনারা যারা হচ্ছে বাঁশবাড়িয়ার ব্রিজের ফিল উপভোগ করতে আসবেন তাদেরকে বলবো আপনারা বাঁশবাড়িয়াটাকে অ্যাভয়েড করেন যদি এইটার জন্য আসেন আর কি। আর যদি আপনারা বাঁশবাড়িয়ার সমুদ্র এবং যে গাছপালা আছে মানে হচ্ছে ঝাউবন আছে, এই ঝাউবনের ফিল নিতে চান তাহলে হচ্ছে আমি বলবো হ্যাঁ বাঁশবাড়িয়া আসেন। বাঁশবাড়িয়া বিকেলে মানে দুপুরের পরে আসেন, বিকেলে এসে কিছুক্ষণ বসেন, একটু বাতাস খান, তারপর গুলিয়াখালী চলে যান। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের আরেকটা সিএনজি আসতেছে, ওইটা রাস্তায় একটু ত্রুটি হয়েছিল, যান্ত্রিক ত্রুটির কারণে হচ্ছে আমরা ওই সিএনজিটাকে সাথে আনতে পারি নাই, মানে আমরা আগে চলে আসছি, ওটা পিছনে পড়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। আমরা ওই সিএনজিটা আসলে একটু বিচটা আশেপাশে একটু এক্সপ্লোর করব, একটু এক্সপ্লোর করে একটু ঘোরাঘুরি করে দেন হচ্ছে আমরা চলে যাব গুলিয়াখালীর উদ্দেশ্যে। গুলিয়াখালী কিন্তু সীতাকুণ্ডের মোস্ট অফ বিউটি, হ্যাঁ অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর একটা প্লেস। আপনারা অবশ্যই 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 গুলিয়াখালীটাকে আপনাদের লিস্টে রাখবেন। সেই একটা ক্যামেরাম্যান আমাদের বাগিনার হৃদয়, কফিল উদ্দিন হৃদয়।
রে ভাই, ওই খাড়াইলে দিবে ওর সুন্দর দেখা যায়।
অ্যাকচুয়ালি হচ্ছে বাশঁ বাড়িয়া সমুদ্র সৈকত হচ্ছে ছবি তোলার জন্য পারফেক্ট, গুলিয়াখালীও ছবি তোলার জন্য পারফেক্ট। হ্যাঁ, এই জন্য হচ্ছে এইখানে আসলে ছবি তুলবেন, স্মৃতিচারণ করবেন, একদম অস্থির জায়গা, অস্থির অস্থির অস্থির। আমাদের ক্যামেরাম্যানের অবস্থাটা দেখেন না খালি, হেতে ক্যামেরাম্যান।
হাই হাই রে, আরে আমি ন্যাংটা ওদিকে দৌড় দিব।
দেখা দেখা দেখা,
ওই যে ফুল তুলতো এই মা, তুমি আগে এটা দেখো।
এই হচ্ছে ক্যামেরাম্যান, মারাত্মক ক্যামেরাম্যান গো। হাই হাই গো,
ফুল ফুল ফুল।
হাই হাই গো।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে ভাই, ফুল তুললে উঠে আয়। আমার মানে কারো কাছে কি মানে ভাই কই এনে আর আছে জানি না।
সময় হয়েছে যাবার, ফিরে আসবো কোনো একদিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আমরা থাকবো ভালো, আমরা ভালো। Stay tune, Run with Arafat. আসসালামু আলাইকুম।